দিল্লির দেওয়া তিনটি বিশেষ শর্ত মেনে দেশে ফিরছেন তারেক। দীর্ঘ 17 বছর পর তারেক রহমান দেশে ফেরার গুঞ্জন যখন তুঙ্গে, ঠিক তখনই বনি আমিনের একটি ফেসবুক পোস্ট রাজনৈতিক মহলে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। দাবি করা হচ্ছে, প্রধানমন্ত্রী হওয়ার পথ সুগম করতেই দিল্লির দেওয়া তিনটি বিশেষ শর্তে সম্মতি দিয়েছে বিএনপির এই শীর্ষ নেতা। কি সেই তিনটি বিতর্ক শর্ত? গোপন সূত্রে বরাতে বলা হচ্ছে, ক্ষমতার মসনদে বসতে তারেক রহমানকে মানতে হবে এই বিষয়গুলি। আওয়ামী লীগের পুনর্বাসন বা পরিমার্জিত রূপে আওয়ামী লীগকে রাজনীতি ফিরিয়ে আনা এবং তাদের উপর থেকে সকল বিধিনিষেধ তুলে নেওয়া। প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ন্ত্রণ, ভারতের সম্মতি ছাড়া অন্য কোনো দেশের সাথে প্রতিরক্ষা চুক্তি করা যাবে না এবং কোনো আধুনিক সমরাস্ত্র ক্রয় করা যাবে না। ইসলামী দলগুলোকে অবদমন, জামাতে ইসলামী সহ অন্যান্য ইসলামী দলগুলোর উপর একাত্তরের চেতনা বা বিশেষ তকমা লাগিয়ে তাদের শীর্ষ নেতাদের কারান্তরীণ ও রাজনীতি থেকে দূরে রাখা।